রাজ্যে নতুন 10টি প্রকল্প চালু করা হলো। তো কি কি প্রকল্প, আবেদন কিভাবে করতে হবে, আপনারা যদি রাজ্যের যে বাজেট পেশ করা হয়েছে সেটা দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে নতুন করে 10টি প্রকল্প কিন্তু ঘোষণা করা হয়েছে। তো সেই 10টি প্রকল্প কি কি সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে বৃহস্পতিবার ফেব্রুয়ারি মাসের 8 তারিখ পশ্চিমবঙ্গের বিধানসভায় যে রাজ্য বাজেট সেটা কিন্তু পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা নির্বাচনের আগে পেশ হওয়া বাজেটে চমক যে থাকবে সেটা কিন্তু আগাম অনুমান করা গিয়েছিল। তবে কিছু ক্ষেত্রে কিন্তু প্রত্যাশাকেও ছাপিয়ে গিয়েছে এবং এমন চমক দিয়েছে পাবলিক কিন্তু অবাক হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের এই প্রধান 10টি ঘোষণা বা দিক নির্দেশনা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমেই যেটা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ বৃহস্পতিবার বিধানসভায় পেশ করা রাজ্য বাজেটে সবচেয়ে সাড়া ফেলা সিদ্ধান্ত বোধহয় লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বৃদ্ধির ঘোষণা। বাজেট বিত্তায়ন মুখ্যমন্ত্রী জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দ্বিগুণ হয়ে যেতে চলেছে আগামী মে মাস থেকে। সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা 1000 টাকার পরিবর্তে 1200 টাকা কিন্তু ভাতা পেতে চলেছে। রাজ্যে প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পান বলে অর্থমন্ত্রী জানান। এবং দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিএ বৃদ্ধি। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে এখনও কলকাতার রাজপথে বসে সরকারি কর্মীদের একাংশ। সেই বিষয়ে দুর্দান্ত ঘোষণা থাকলো রাজ্য বাজেটে। আন্দোলনরত সরকারি কর্মীদের দাবি পুরোপুরি পূরণ করা না হলেও রাজ্য সরকার একই বছরে দ্বিতীয়বার ডিএ বাড়ালো ঘোষণা করা হয়েছে। আগামী মে মাস থেকে আরও 4% ডিএ পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা। এই ঘোষণার পর কেন্দ্রের সঙ্গে রাজ্যে সরকারি কর্মীদের যে ডিএ সেটা কিন্তু ফারাক থাকবে, মানে কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের যে ডিএর ফারাক সেটা কিন্তু কমে যাবে 32%, সেটাই কিন্তু বলছে। এখানে দেখুন এই ঘোষণার পর কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএ ভাতার যে ফারাক সেটা কিন্তু 32% কমে গেল। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মশ্রী প্রকল্প, সেটা হচ্ছে এই মুহূর্তে 100 দিনের প্রকল্পের বকেয়া টাকা নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কেন্দ্রের বিরুদ্ধে গরিব মানুষের টাকা না দেওয়ার অভিযোগ তুলেছে তৃণমূল। পাল্টা বিজেপির বক্তব্য, 100 দিনের প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে। এই বিতর্কের মধ্যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের পাল্টা ঘোষণা থাকলো রাজ্য বাজেটে। অর্থমন্ত্রী বাজেটে বিত্তায়ন কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা করেছেন। এর মাধ্যমে বছরে গরিব মানুষদের 50 দিন কাজের নিশ্চয়তা দিচ্ছে রাজ্য সরকার। তারপরে যদি আমরা দেখি 4 নম্বরে রয়েছে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বৃদ্ধি।
বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের জন্য দুর্দান্ত ঘোষণা। Civic volunteer, green police, village পুলিশের প্রত্যেকের মাসিক ভাতা 1000 টাকা করে বাড়িয়ে দিল রাজ্য সরকার। সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে সরাসরি পুলিশের চাকরি পাওয়ার সুযোগও বাড়ল। আগে এর জন্য 10% কোটা সংরক্ষণ করা হয়েছিল, সেটা বাড়িয়ে 20% করার কিন্তু প্রস্তাব রাখা হয়েছে। এবং 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি শস্য বিমার প্রিমিয়াম। এখানে যদি আমরা দেখি, আলু সহ রাজ্যের কৃষকদের সমস্ত শস্য বিমার প্রিমিয়াম বহন করবে রাজ্য সরকার। এর জন্য অতিরিক্ত 100 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। 6 নম্বরে যদি আমরা দেখি সমুদ্র সাথী প্রকল্প। রাজ্যের মৎস্যজীবীদের এপ্রিল মাস থেকে এবং জুন মাস পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার যে নির্দেশিকা থাকে, সের ফলে কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন মৎস্যজীবীরা। তাদের এই ক্ষতির ধাক্কা সামাল দিতে বাজেটে সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে ওই দুই মাস বৈধ মৎস্যজীবীরা 5000 টাকা করে কিন্তু অনুদান পেয়ে যাবে। এবার পদকজয়ীদের জন্য চাকরি, অলিম্পিক, এশিয়ান, কমনওয়েলথ এমন গেম যে রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক যে ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, রাজ্যের পদক প্রাপকদের চাকরি দেওয়ার ঘোষণা কিন্তু করা হয়েছে বাজেটে। পুলিশের ডিএসপি পদমর্যাদায় চাকরি দেওয়া হবে, পাশাপাশি পদকজয়ীদের রাজ্য সরকারের অন্যান্য দপ্তরেও কিন্তু চাকরি দেওয়ার বন্দোবস্ত থাকবে বলে জানানো হয়েছে। 8 নম্বরে যদি আমরা দেখি সেতু, বাজেটে রাস্তাঘাট নির্মাণের উপর জোর দেওয়া হয়েছে। গঙ্গাসাগর সেতু শহরের নতুন উড়ালপুলের ঘোষণার পাশাপাশি পথশ্রী 3 প্রকল্পের কিন্তু কথা উল্লেখ করা হয়েছে। 9 নম্বরে দেখতে পাচ্ছেন কর মকুবের সুযোগ। বকেয়া কর আদায়ের লক্ষ্যে আমজনতাকে বিশেষ সুযোগ দিতে চলেছে রাজ্য সরকার। অর্থমন্ত্রী ঘোষণা করে জানিয়েছে, রেজিস্টার গাড়ির মালিকদের থেকে কম হারে কিন্তু লাইফ টাইম ট্যাক্স নেওয়া হবে। এছাড়া হোটেল রেস্তোরাঁর পুরনো যে লাক্সারি ট্যাক্স বাকি আছে তার উপর কিন্তু জরিমানা সুদ দিতে হবে না, শুধু বকেয়া আসল করটুকু পরিশোধ করলেই কিন্তু চলবে। এবং 10 নম্বরে বলেছে দানপত্রের রেজিস্ট্রেশনে ছাড়, অর্থাৎ দানপত্র যে রেজিস্ট্রেশন হয়ে থাকে সেখানে কিন্তু ছাড় রয়েছে। সম্পত্তির দানপত্রের রেজিস্ট্রেশনে এতদিন 0.5% কর নেওয়া হতো, তবে রাজ্যবাসীকে স্বস্তি দিয়ে এবার দানপত্র রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফ্ল্যাট 1000 টাকা কর দিলেই হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। তো এবারের 2024 সালের যে রাজ্য বাজেট, এখানে কিন্তু এই 10টি প্রকল্পের মূলত ঘোষণা করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন।